ব্যাপক পাহাড় কেটে নির্মিত Khagrachari র মহালছড়ি-জালিয়াপাড়া সড়কে ৩৭টি পয়েন্টে মাটি ধসে পড়ায় যানবাহন চলাচলে ঝুঁকি দেখা দিয়েছে বলে খবর পাওয়া গেছে। যে কোনো মুহূর্তে সড়কে বড় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। ভারী বৃষ্টিতে মাটি ধসে পড়ায় ২৪ কিলোমিটার দীর্ঘ সড়কটিতে হালকা যানবাহন চললেও বন্ধ রয়েছে পণ্য পরিবহনের ভারী যান চলাচল। স্থানীয়রা জানান, চলতি বর্ষা মৌসুমের শুরুতে সড়কের বিভিন্ন অংশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, মাটি ধসে গেছে। পাহাড় ধসে মাটি পড়ায় সড়কের বেশ কিছু পয়েন্টে যান চলাচল ব্যাহত হচ্ছে। অবাধে পাহাড় কেটে নির্মাণের ফলে বর্তমানে এ সড়কটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে বলে স্থানীয়রা অভিযোগ করেন। তারা বলেন, এই সড়কটি নির্মাণের সময় অনেকে জায়গা জমি হারিয়েছেন, অনেকে উচ্ছেদের শিকার হয়েছেন। উল্লেখ্য, ২০২৩ সালে সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্যাটালিয়নের ২০ ইসিবি এই সড়কটি নির্মাণ করে। পরে তারা এটি সড়ক ও জনপথ বিভাগের কাছে হস্তান্তর করে। Khagrachari সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী মাকসুদুর রহমান বলেন, যেহেতু এখানে ম্যাসিভ ধস হয়েছে, তাই প্রাথমিকভাবে পাহাড় ধসের মাটি সরানো হয়েছে। তবে দীর্ঘমেয়াদী পাহাড় ধস রোধে আমরা পরামর্শক প্রতিষ্ঠান নিয়োগ করেছি, তাদের সুপারিশের ভিত্তিতে আমরা কাজ করব।